আমি সবসময় সত্য কথা বলতে পছন্দ করি। কোরবানিতে অ্যাকশন মুভিগুলো চলে। আমি দর্শকদেরকে একটা অনুরোধ করব যে আপনারা জাস্ট আমাকে একবার বিচার করার জন্য হলো আপনারা এটা Revenge ছবিটা দেখতে যান। একটা একটা গল্প, যেই গল্পটা মানুষের ভিতরে লাগবে। এবং আমার ছবিটা কিন্তু অনেকে দেখছে, সেন্সারেও দেখছে, তারপরে সেন্সারের বাইরেও দেখছে, তারা কিন্তু কেউ কিন্তু খারাপ বলে নাই। এবং আপনারা নিজেই বলবেন যে বাংলাদেশের সিনেমা আসলে আমরা কতটা আপগ্রেড করতে পারছি। এই আমি আমি সবসময় সত্য কথা বলতে পছন্দ করি। কোরবানি ঈদ কিন্তু আহামরি কিছু না, ঠিক আছে? এবং কোরবানি ঈদে ছবিটা রিলিজ করতেছি, আমি মনে করি যে এটা আমার একটা পারফেক্ট সময়, কারণ কোরবানি ঈদে অ্যাকশন মুভিগুলো চলে এবং অ্যাকশন মুভির আমার Revenge একটা ভরপুর অ্যাকশন এবং একটা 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 গল্প, যেই গল্পটা মানুষের ভিতরে লাগবে। এবং আমার ছবিটা কিন্তু অনেকে দেখছে, সেন্সারেও দেখছে, তারপরে সেন্সারের বাইরেও দেখছে, তারা কিন্তু কেউ কিন্তু খারাপ বলে নাই। এবং আমি দর্শকদেরকে একটা অনুরোধ করব যে আপনারা জাস্ট আমাকে একবার বিচার করার জন্য হলো আপনারা এটা Revenge ছবিটা দেখতে যান এবং আপনারা নিজেই বলবেন যে বাংলাদেশের সিনেমা আসলে আমরা কতটা আপগ্রেড করতে পারছি। এই বিচারটা আমি আপনাদের কাছে চাই। আমার কোনো ছবি নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো ছবি নিয়ে আমার কোনো রকম নাই। আমি চাই সব ছবি আপনারা দেখেন, কিন্তু রিভেঞ্জটা আপনারা দেখেন, রিভেঞ্জটা আপনাদের ভিতরে গেছে যাবে ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ আশা আশা করি যে Revenge Revenge টা, আমি তো বললাম যে রিভেঞ্জটা শুধু দর্শকের, ওই যে কাজিয়া সাহেব বলছে যে একজন দর্শক দেখলে এই একজন দর্শক দশজন দর্শককে বলবে যে Revenge ছবিটা দেখো, Revenge ছবিটা ভালো লাগছে। ওই অপেক্ষাই ওই অপেক্ষাই আমি আছি যে আমার ছবিটা দর্শক দেখুক, দেখার পরে তারপরে দর্শকরা বলবে যে ছবিটা খারাপ বানাইছে না ভালো বানাইছে। এটা আমার প্রথম ছবি। আমি আজকে একটা কথা বলি আপনাদেরকে, আমি ছবিটা তো দুই তিন বছর হয়েছে আমি ছবিটা বানাইতে আমার লাগছে, হ্যাঁ। এই ছবিতে আমি কি আপগ্রেড শটগুলো নিচ্ছি, আপনারা কখনো বাংলা ছবি দেখছেন ড্রোনের মাধ্যম দিয়ে নায়ক ভিলেন বা নায়কটাকে বা কাউকে খোঁজে? আমার এই ছবিতে পাবেন। আমার ছবিতে কিছু কিছু শট আছে, এগুলো বোধ আপগ্রেড, কেউ কেউ চিন্তাই করে না এখন মতো সিনেমায়। আমরা তো অ্যাকশন দেখতে দেখতে বলেছি, আমরা হলিউডে বলি বলিউডে বলি, আমরা দেখলে টেলিভিশন খুলে নেটফ্লিক্স খুলে টেলিভিশন খুলে আমরা কিন্তু অ্যাকশন ছবি দেখি। কিন্তু আমরা কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখার মতো শট।
আমি যখন ড্রোন দিয়ে যখন জঙ্গল আমি হিরো হিরোইনদের যখন খোঁজাই, হ্যাঁ মানে যখন খুঁজে, আপনাদের খুব ভালো লাগবে শটগুলো। এবং আপনাদের যে গল্প, আমি যখন আমি যখন ছবিটা বানাই তখন কিন্তু আমি সাতবার থেকে আটবার স্ক্রিপ্ট চেঞ্জ করছি। আমি আমার মন আমি কিন্তু খুব আমার মন মতো স্ক্রিপ্ট না হলে কিন্তু আমি ছবিতে হাত দিই না।